أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله، ولا إله إلا الله، الله أكبر. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দোয়া করেন ভাইয়েরা আমার, আমরার চান্দের সমস্ত মানুষের লাগি দোয়া করেন, নারী পুরুষ সবার লাগি, বুড়া জোয়ান, শিশু, মহিলা, যারা আছেন যারা নাই, সবার লাগি আমরা দোয়া করি। সারা দেশের মানুষের লাগি দোয়া করি, মুর্দেগানের জন্য দোয়া করি বিশেষ করে। আল্লাহ, আমরার বানিয়াচঙ্গের বুকে আমরা ছোট সময় যে সমস্ত উলামায়ে কেরামরে দেখছি, এখন চোখে পড়ে না, একজনও নাই। যারারে আমরা দেখছি, এরা একজনও নাই। আমার জানা মতে নাই, তারার যদি জানা মতে কয়জন থাকে তখন কইতাম পারি না, একজনও নাই, একজনও নাই। এরার মতো ওলি আরেকজন বর্তমানে বানিয়াচং গ্রামের ভিতরে পাওয়ান মুশকিল আছে। আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, গোলাম কুদ্দুস সাহেব রহমতুল্লাহ, উসমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাজিদ মিয়া মৌলানা সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরপরে রঙ্গিলা মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, কয়েকজনের নাম ওই কইলাম। কিতা আপনারা কন? এটা কি সাধারণ ওলি আছলা? কইন আপনারা, আলী আকবর সাহেব রহমতুল্লাহ আলাইহি তো সাধারণ মানুষ আছলা না, বহুত বড় ওলি অকল আছলা। আজকে কই গেলেন এরা? আমরারে কই ফালাইয়া গেলেন? আমরা তো এতিম, আমরা এতিম। দোয়া করেন ভাই, তারারে আল্লাহ আলা ইল্লিনের মধ্যে স্থান দান করুকা, আর তারার শূন্য স্থানটা আল্লাহ পুরা করে দেউকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের জায়গাটা পুরা করবার মতো ব্যবস্থা আল্লাহ করে দিতে। আল্লাহ যদি করেন না, তে কেউ করতে পারবো না। আমরা দোয়া করি। এরপরে অনেক মানুষ বিপদও আছে, অনেক মানুষ এখনও জালিম অকলতের হাতে যে মজলুম অবস্থায় জেল হাজতে আছিল, এরা এখনও অনেক রইয়া গেছে। এখনও কিন্তু বাইর অইছে না। আমরা তো মনে করি সব মনে বাইরে গেছে, না, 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 সব বাইর অইছে না, অনেক রইয়া গেছে। আল্লাহ এরারও তড়িৎ গতিতে যাতে বাইর অইবার ব্যবস্থা হয়ে যায়, আল্লাহ যেন ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ যেন সবাইরে ভালা সুস্থ অবস্থায় রাখেন। তারপরে মুসলমান, সারা বিশ্বে মুসলমানরা মজলুম। আমরা বাংলাদেশও খুব শান্তি মতে আছি না কিতা? আমরা তো হকলতা জানি না। খবর লইয়া দেখেন অবস্থা কিতা, দেশের অবস্থা, দুনিয়ার অবস্থা, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, তারপর দেখি সিরিয়ার মুসলমান, ইয়ামনের মুসলমান, ইরান, ইরাকের মুসলমান, আরাকানের মুসলমান, কত মুসলমান, কত জায়গার কথা কইমু, সব জায়গার মধ্যে মজলুম, নির্যাতিত অবস্থা আছে। আল্লাহর কাছে দোয়া করে আমরা তো ওয়াজ নসিহত পর্যন্ত করতাম পারি, শান্তি মতে কথাবার্তাও কইতাম পারি, হেরা তো এইটাও করতে পারে না, চাইরটা ভাত শান্তি মতে খাইতে পারে না। আল্লাহ, তুমি এদেরকে শান্তি মতে থাকবার তৌফিক দান করো, এরা সবাইকে স্বাধীন করে দাও। দোয়া করি আমরা, আল্লাহ যেন আমরারে যত আফত বিপদ আছে দুনিয়া আখেরাতের সমস্ত থেকে আল্লাহ হেফাজত করে, সমস্ত গুমরাহির থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যারা নাকি তফসির সম্মেলনের আয়োজন করছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, যারা দেশে বিদেশে থাকিয়া ব্যবস্থা করছেন, আল্লাহ তারার যেন দুনিয়া আখেরাতের ভালাই দান করুন। এই ব্যবস্থাটা যেন আল্লাহ তাদের জন্য নাজাতের উসিলা হইয়া যায়, নারী পুরুষ সবার জন্য নাজাতের উসিলা হইয়া যায়। প্রতি বৎসর যাতে এইভাবে তফসির সম্মেলন হয়, আল্লাহ যেন তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা ফাগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار. مولاي يا كريم يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا ذا العرش المجيد يا رب البيت العتيق. মাওলা গো, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, ভুল করছি, অন্যায় করছি, নাফরমানি করছি আল্লাহ, চরম সীমার নাফরমানি করছি গো মাওলা। আল্লাহ, তুমি দয়া করে আমাদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি মাফ করে দাও। আল্লাহ, আমরার মা বাবারে মাফ করে দাও, আমরার উস্তাদদের মাফ করে দাও, আমরার পীর মশাইখদের মাফ করে দাও, আমরার ছেলে মেয়ে বউ বাচ্চারে মাফ করে দাও, আত্মীয় স্বজনরে মাফ করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, কবরবাসী মুর্দেগান মুসলমানদের গরিকে রহমত ফরমাও। ইয়া আল্লাহ, হায় আল্লাহ, বিমারি অকলরে শেফা দান করো। হায় আল্লাহ, আমরার অনেকেরই মা নাই, বাবা নাই। আল্লাহ, আমারও মা নাই, বাবা নাই। এই মজলিসের মধ্যে অনেকেরই মা নাই, বাবা নাই। আমরার যারার মা নাই, বাবা নাই, কবর জগতে শুয়ে আছেন গো মাওলা। আল্লাহ, শবের খবর পাওয়া যায়, কবরের মানুষের খবর পাওয়া যায় না। আল্লাহ, আমার মাই বাবা কোন অবস্থায় আছেন গো মাওলা, জানি না। আল্লাহ, তুমি দয়া করে তারার কবরে বেহেশতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, বেহেশতের নূরে নুরানি করে দাও, বেহেশতের নিয়ামতের দ্বারা মালামাল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আল্লাহ গো, তুমি দয়া করে, আয় আল্লাহ, তুমি দয়া করে আমরার মাই বাবা যারা জীবিত আছেন, আল্লাহ, তুমি তারারে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। প্রত্যেকে মা বাবার খেদমত করবার তৌফিক দান করো। আল্লাহ, প্রত্যেকে মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ, তোমার কাছে ভিক্ষার হাত পাতাইছি গো মাওলা। আল্লাহ, তুমি আমরারে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, তুমি আমরারে খালি হাতে ফিরাইয়া দিও না। আমরার দরখাস্তগুলারে কবুল আর মঞ্জুর করো গো মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অভাবী অকলতের অভাব দূর করে দাও, মুসিবত জাদা অকলতের মুসিবত থেকে উদ্ধার করো। আল্লাহ, হাজতমন্দের হাজত পুরা করে দাও। ইয়া আল্লাহ, হাজতমন্দের হাজত পুরা করে দাও। মাওলা গো, তোমার দরবারো আয় আল্লাহ, ফকিরের মতো আমরা হাতটা উঠাইছি। আল্লাহ, তুমি আমরারে কেমনে খালি হাতে ফিরাইয়া দিবা? তোমার নবী কইছে, তোমার বন্দা বান্দিরা যখন নাকি হাত উঠায়, তোমার বুলি শরম লাগে খালি হাতে ফিরাইয়া দিতে।
আল্লাহ, আমরার দরখাস্তগুলারে কবুল করো। আল্লাহ, দরখাস্তগুলারে কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি মাওলা, আমরা সবাইরে আল্লাহ হজের জন্য কবুল করে নাও, আমরা সবাইরে উমরার জন্য কবুল করে নাও, আমরারে হালাল রিজিক বেশি বেশি করে দান করো, হারাম থেকে হেফাজত করো গো মাওলা। ইয়া আল্লাহ, যারা নাকি তফসির সম্মেলনের আয়োজন করছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়া, আল্লাহ, তুমি তারার এই তফসির সম্মেলনের এই যা কিছু আয়োজন, এই আয়োজনটারে আল্লাহ তুমি নাজাতের উসিলা বানাইয়া দিয়ালাও। আল্লাহ, তুমি নাজাতের উসিলা বানাইয়া দিয়ালাও। আল্লাহ, তুমি নাজাতের উসিলা বানাইয়া দিয়ালাও। ইয়া আল্লাহ, দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি দান করো। আল্লাহ, আমরা সবাইরে বদ্দিনী, গুমরাহি, লাদিনী, লামুজহাবি ফিতনা থেকে আল্লাহ বাঁচাও। আল্লাহ, বদ্দিনী, গুমরাহি, লাদিনী, লামুজহাবি ফিতনা থেকে আল্লাহ বাঁচাও। ইয়া আল্লাহ, আমরা যতদিন দুনিয়াতে থাকবো, আল্লাহ, তুমি আমাদেরকে তোমার হুকুম আর তোমার নবীর তরিকা মতে চলবার তৌফিক দান করো। আল্লাহ, তোমার হুকুম আর তোমার নবীর তরিকা মতে চলবার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। ইয়া আল্লাহ, ঘরে ঘরে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। মহল্লায় মহল্লায় ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। চান্দে চান্দে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। গ্রামের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। ইউনিয়নে, উপজেলায় ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। ইয়া আল্লাহ, জেলায়, উপজেলায়, আয় আল্লাহ, তুমি ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ, বিভাগে বিভাগে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। সারা দেশের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, কত কিছু বলার আছে, মনের বাসনা তুমি জানো। আমরারে প্রত্যেকরে, আয় আল্লাহ, নেক হাজত পুরা করে দাও। আল্লাহ, আমরারে তোমার হুকুম আর তোমার নবীর তরিকা মতো চলবার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, দেশে বিদেশে থেকে অনেকে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ, এগুলা তাদের নাজাতের উসিলা বানাইয়া দাও। আল্লাহ, প্রতি বৎসর এইভাবে, আয় আল্লাহ, সুন্দরভাবে তফসির সম্মেলন করবার তৌফিক দান করো। হক্কানি ওলামায়ে কেরামরে দিয়ে তফসির সম্মেলন করবার তৌফিক দান করো। আল্লাহ, তুমি তৌফিক দান করো। আল্লাহ, তুমি তৌফিক দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, মাওলা, ইয়া করিম, ইয়া আরহামার রাহিমিন, আমরা পরস্পরে মিলেমিশে থাকবার তৌফিক দান করো। আমাদেরকে হালাল রিজিক দান করো, হারাম থেকে হেফাজত করো। আল্লাহ, আল্লাহ, মানুষে বড় ক্ষেত লাগাইছে, আরও লাগাইতাছে, আল্লাহ তুমি বরকত দাও, আল্লাহ তুমি বরকত দাও। আয় আল্লাহ, বিপদ আপদ থেকে বাঁচাও, আয় আল্লাহ, বিপদ আপদ থেকে বাঁচাও। আয় আল্লাহ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, পোকামাকড় থেকে আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ, তুমি বরকতের ফসল দান করো, সবাই সুন্দর মতে কাটতে আনবার তৌফিক দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাবারের মধ্যে বরকত দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরাহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরাহমাতিকা নাস্তাগীস। আল্লাহ গো, তুমি আমাদেরকে, আয় আল্লাহ, মরণের সময় সকরাতে মউতের আযাব আর গজব আমরারে দিও না।
ইয়া আল্লাহ, বেইজ্জতির মরণ দিও না, কষ্টের মরণ দিও না। আয় আল্লাহ, আগুনে পুড়াইয়া মাইরো না, পানিতে ডুবাইয়া মাইরো না, অ্যাক্সিডেন্টের মরণ দিও না। আয় আল্লাহ, রাস্তাঘাটে ফালাইয়া আমরারে কষ্ট দিয়া মরণ দিও না। আয় আল্লাহ, জটিল রোগ দিয়া বিছনাত ফালাইয়া আমরারে কষ্ট দিয়া মরণ দিও না। হাসপাতালের সিটে ফালাইয়া বেগানা মহিলাদের সামনে আমরারে মরণ দিও না। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, মরণের আগে তওবা করাইয়া, পবিত্র করিয়া, সেজদার অবস্থায় কলিমা পড়াইয়া পড়াইয়া আসানির সাথে দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাইও। কবরে, হাশরে, ফুলসিরাতে আযাব আর গজব দিও না। বেলা হিসাব আমরা সবাইরে জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দিও। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك.